আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এক জনৈক ব্যক্তি একদা আল্লাহ রাসূলকে এসে প্রশ্ন করলো যে হে আল্লাহ রাসূল, আমার এমন কিছু আত্মীয় আছে, আমি যাদের সাথে সম্পর্ক রক্ষা করে চলি, কিন্তু তারা আমার সাথে সম্পর্ক ছিন্ন করে। আমি তাদের সাথে সুন্দর আচরণ করি, আমি তাদের সাথে ভালো ব্যবহার করি, কিন্তু তারা আমার সাথে খারাপ আচরণ করে। আমি তাদের ভুল ত্রুটি সহিংসতার সাথে ক্ষমা করে দিই, কিন্তু তারা আমার সাথে মূর্খের মতো আচরণ করে। হে আল্লাহ রাসূল, এ অবস্থায় আমি কি করব, এখন আমি কি করব? তখন আল্লাহ রাসূল বললেন যে ঘটনা যদি এটাই হয়, তুমি যা বললে এটা যদি সত্যি হয়, তাহলে তুমি তাদের ওপর উত্তপ্ত ছাই নিক্ষেপ করছো, অর্থাৎ তোমার ধৈর্যের আগুন তাদেরকে জ্বালিয়ে দিবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমার পক্ষে সর্বদা একজন সাহায্যকারী ফেরেশতা তাদের বিপক্ষে তোমার পক্ষে আল্লাহ রাব্বুল আলামিন মজুদ রাখবেন। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে যদি কোনো মানুষ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, আমি যদি তার সাথে আত্মীয়তার shomporko রক্ষা করে চলি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমার পক্ষে তাদের বিপক্ষে একজন সাহায্যকারী ফেরেশতা সর্বদা তোমার সাথে নিয়োজিত থাকবে। সুবহানাল্লাহ। এবং যে তোমাকে সাহায্য করবে। সম্মানিত উপস্থিতি।